পটুয়াখালীতে রিয়াজউদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব রিয়াজউদ্দিন মৃধায়ের সার্বিক সহযোগিতায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। বৃহস্পতিবার দুপুরে পটুয়াখালী সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে গাছের চারা রোপণ ও বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন রিয়াজউদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রিয়াজউদ্দিন মৃধা। জানা যায়, দুই হাজার তেইশ সালে যাত্রা শুরু করে রিয়াজউদ্দিন ফাউন্ডেশন। প্রতিষ্ঠালগ্ন থেকেই সংগঠনটি অসহায় দরিদ্র মানুষের পাশে থেকে সেবা দিয়ে আসছে। ভবিষ্যতে সংগঠনের এমন কার্যক্রম অব্যাহত রাখার কথা জানান সংগঠনের প্রতিষ্ঠাতা ও স্বেচ্ছাসেবীরা।
ওয়ালটন, সিঙ্গার, র্যাঙ্কস এবং ভিগো ব্র্যান্ডের টিভি ও ফ্রিজ পাবেন একই শোরুমে ইয়েস ইলেকট্রনিক্সে। পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
এ সময় আরও উপস্থিত ছিলেন পটুয়াখালী সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রুহুল আমিন, সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃণালকান্তি বড়াল, পটুয়াখালী জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তুহিন সহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও ছাত্রছাত্রীরা। রিয়াজউদ্দিন মৃধা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রিয়াজউদ্দিন মৃধা জানান, পটুয়াখালী সহ সারা দেশে যে তীব্র তাপদাহ তা থেকে মুক্তি পেতে পাঁচশোটি গাছের চারা লাগিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আগামীতে পটুয়াখালীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আরও গাছের চারা লাগানো হবে।
আসলে বাংলাদেশে যে তীব্র তাপদাহ চলতেছে, এই গরম আবহাওয়ার কারণে আমরা পরিবেশটা যে শান্ত থাকে এই জন্য চারশো থেকে সাড়ে চারশো গাছ লাগানোর উদ্যোগ নিচ্ছি রিয়াজউদ্দিন ফাউন্ডেশন থেকে। এটা আমরা আপাতত যে শিক্ষা প্রতিষ্ঠান যে কটা আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা এই এই গাছের চারা লাগানোর উদ্যোগ নিয়েছি। ভবিষ্যতে আরও আমরা ই করবো, অনেকটা শিক্ষা প্রতিষ্ঠান বা যেখানে আনাচে কানাচে যত জায়গা আছে সেখানে আমরা গাছ লাগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
সাথে সাথে আমরা শিক্ষার্থীদের পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষের গুরুত্ব, প্লাস্টিকের যত্রতত্র ব্যবহারে তার ক্ষতিকর প্রভাব এবং আনুষঙ্গিক বিভিন্ন বিষয়ে জানানোর চেষ্টা করেছি, যাতে তারা এখন থেকেই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকে। Abu Affan, news desk, Khabor Patuakhali.
তোমাদের প্রতিষ্ঠানেই থাকবে, সমস্যা নেই।